হৃদয় মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা। হৃদয় মাঝে একটাই বাসনা। যারা যারা যাবেন তারা হাত উঠে বলবেন এবার ইয়া রাসূলুল্লাহ, আমি যখন শেষ করব। যাব মোরা সোনার মদিনা। সবাই যাবে না নাকি? সবাই যে হাত উঠাচ্ছে না, সবাই হাত উঠে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমরা সবাই নবীর দিওয়ানা। নারে তাকবীর, নারে রিসালাত, মুজিবার দা বাপ মায়ের নামে দিয়েছে 5000 টাকা।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ না করে জীবন পকেট ফাঁকা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই মুজিবার দার মতো বাপ মায়ের ধন্য বেটা আছেন কি একটা? 5000 টাকা বাপ মায়ের
শোধ হবে না কোনদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা।
হাত উঠিয়ে সুবহানাল্লাহ। আচ্ছা, একটা কাজ করতে পারবেন? মখদুম মিশনে যে মসজিদটা আছে, যেখানে ছেলেরা নামাজ পড়ে।